আজকে আমি যে বিষয়টা নিয়ে তোমাদের সাথে কথা বলবো সেটা আরও একটা স্বাভাবিক দিনের মতো বিশেষ নয়। আমরা সবাই জানি আরজিকর মেডিকেল কলেজের একজন কর্মরত পড়ুয়ার কথা। গভীর রাতে তাকে নির্মমভাবে রেপ করে খুন করা হয়েছে। আর এই বিষয়টা নিয়ে আমারও কিছু বলার আছে, কারণ আমিও যে একটা মেয়ে। আর আমার তো এটা মনে হয় যে এই কথাগুলো সমাজে বার্তা দেওয়া অবশ্যই উচিত। আর একজন সোশ্যাল ইনফ্লুয়েন্সার হওয়ার কারণে আমারও কোথাও মনে হচ্ছে যে এই সমাজে আমারও কিছু দায়ভার রয়েছে মেয়েদের সতর্ক করার, মেয়েদের শক্ত হয়ে ওঠার জন্য আওয়াজ তোলার। আচ্ছা, এবার তবে মূল বিষয়ে আসা যাক। বর্তমান সমাজে একটা মেয়ে বলুন ছেলে বলুন নিজের পায়ে দাঁড়াবে, এটাই কিন্তু খুব স্বাভাবিক। আর সেটা তার কাজের ওপর নির্ভর করে সে কখন ডিউটি করবে। পেশায় সে একজন ডাক্তার, তার কাজ রুগীর সেবা করা এবং সে যে কোনো সময় সেটা করতে পারে, রাত হোক কিংবা দিন। কিন্তু আমাদের সমাজে স্বাধীনতার আটাত্তর বছর পরেও মেয়েরা এখনও স্বাধীন হয়নি। কিছু নিম্নতর মানসিকতার লোকজন মন্তব্য করছেন যে অত রাতে মেয়েটা ওখানে কী করছিল। একজন ডাক্তার সে চব্বিশ টু বাহাত্তর ঘন্টা কাজ করার পর এক দু ঘন্টা বিশ্রাম নেওয়াটা কি তার অপরাধ? তাহলে এটা বলুন তো যে মেয়েটির এখানে দোষটা কোথায়? কিছু মানুষ মেয়েটিকে দোষারোপ করছে যে সে অত রাতে ওখানে কি করছিল। আচ্ছা, সে কি জানতো যে পরের দিন সকালে সূর্যের আলোটা সে আর দেখতে পাবে না? আর আমরা তো ডাক্তারকে ভগবান বলি, তাহলে ভগবান কোথায় থাকে? মন্দিরে। মন্দিরে ভগবানকে রক্তাক্তভাবে খুন করা হচ্ছে, তবে এটাই কি আমাদের সমাজ? মেয়েটি কত আশা নিয়ে নেট পিজির মতো কঠিন পরীক্ষায় পাশ করে আজকের জায়গায় এসে দাঁড়িয়েছে। আজকের এই দিনটা কি তবে তার জন্য প্রাপ্য? আর মেয়েটির বাবা মা কত আশা নিয়ে মেয়েটিকে ডাক্তার হবার জন্য সেই মেডিকেল কলেজে পড়াশোনা করতে পাঠিয়েছিলেন আজকের এই দিনটা দেখার জন্য। আর আমার তো এখনও ভাবলে গায়ে কাটা দিয়ে উঠছে। সেদিন রাতে আমরা কতই না নিশ্চিন্তে ঘুমাচ্ছিলাম, মেয়েটির ওপর কতই না অত্যাচার হয়েছিল, মেয়েটির চোখ দিয়ে রক্ত পর্যন্ত বেরিয়ে এসেছে, শরীরে কতই না আঘাতের চিহ্ন, দেড়শো গ্রাম মতো ফ্লুইড তার শরীরে পাওয়া গেছে। কত নৃশংস মানুষ সে, যে এই মেয়েটাকে এমনভাবে অত্যাচার করেছে। আর এরকম অনেক ঘটনাই যেগুলো আমরা জানতে অবধি পারি না, তারা বিচারও পায় না। তাহলে মেয়েরা কোথায় সুরক্ষিত? আমাকে শুধু এটুকু বলুন, আজকে আমাদের যে স্বপ্ন, আমাদের স্বপ্ন পূরণ করার জন্য কিন্তু আমরা প্রত্যেকেই লাগাম ছাড়া, তাহলে মেয়েরা কেন পিছিয়ে থাকবে?
পাড়ার ব্যাচে, অফিসে, ট্রেনে, বাসে এরকম কতই না ঘটনা হয়, মেয়েদের উপর নির্যাতন করা হয়, তার প্রতিবাদ কজন তোলে? এরকম চরম থেকে চরমতর অপরাধ যারা করেছে তাদের কঠিন থেকে কঠিনতম শাস্তি আমি চাই। আর আমার তো মনে হয় আমার সমস্ত সাবস্ক্রাইবার বন্ধুরাও সেটাই চাইবে। কলেজ কর্তৃপক্ষের ওপর আমার একটাই অনুরোধ, আপনারা মহিলা স্টাফ কর্মরত চিকিৎসক যারা আছেন প্রত্যেকে সুরক্ষিত থাকার ব্যবস্থা করুন। বহিরাগত কাউকে কলেজের আশেপাশে প্রবেশ নিষেধ করুন, সিকিউরিটির ব্যবস্থা বাড়ান, যাতে করে ভবিষ্যতে কোনো মায়ের কোল এইভাবে খালি না হয়ে যায়, কোনো মেয়েকেই যেন তার স্বপ্ন পূরণ না করতে পেরেই চলে যেতে হয়। আর এই রকম মানুষরূপী জানোয়ার পশুগুলোকে মেয়েদের দিয়েই বলি দেওয়া হোক। সবশেষে আমি এটাই বলবো, আমরা মেয়ে, আমরা নারী, আমরা কোনো ভোগের সামগ্রী নই।